হিসাব_মিলাও। দূনিয়াত চললায় ডাকাইতর লগে আর হাসরর দিন উঠিস্তা শাহজালাল লগে। ওলা কুনাকুনি, একদিন তেতই গাছো গিয়া কমলা কটা তুকাইয়া পাইবায় তো। তেতই গাছে যেলা কমলা দিতো পারে না, খোদার কসম, হাসরর ময়দানো দুনিয়াত নবীর দুশমনি করিয়া নবীর কাফেলার জাগা পাইতায়? আত তুলিয়া কও, নবীর কাফেলার জাগা পাওয়া যাবে? পাওয়া যাবে না। হিসাব_মিলাইও। আমার কথাখান বুঝরানি? ই কথারে একটু শক্ত করিয়ার অউ কারণে আপনারা সাব বাড়ি যেরা গেছইন, ইবার আমার বড় সাব কিবলায় বড় জরুরি কয়েকটা কথা কইছইন, এর মাঝে একটা কথা কইছইন আমরার যুব সমাজরে উদ্দেশ্য করিয়া, যে কিছু যুবক অকল আজকে মা বাপর অবাধ্য অইয়া মা বাপরে দুজখি কর, কারণ হে যে নয়া আমলর লগ ধরছে, তার আমল ইগু বেহেস্তি আমল, আর বাপ দাদা 14 গোষ্ঠী দুজখি আমল। মাত বুঝরা নানি? ডিজিটাল ইসলামর ভিতরে হামাইছে। আল্লার দোয়াই দিয়া কইয়ার, এই ডিজিটাল ইসলামর যেরা, অউ ডিজিটাল ইসলামর লগ আজকে কইরা নবী মরে পচে মাটির সাথে মিশে গেছে, এখানে স্টিলের বেড়া ছাড়া আর কিছু নেই। অউ ডিজিটাল ইসলামর কিছু বন্ধু অকলে কইরা ইদানিং গাইয়া নবীর মা বাপ দুজখি। অউ ডিজিটাল ইসলামর মোল্লায় উঠিয়া কইছে নবী নাপাক। অউ ডিজিটাল ইসলামর এক মোল্লা আইজ তনে কিছুদিন আগে বড় এক মাহফিল তনে এক মুরব্বিরে ডাকিয়া আনিয়া টুপিটা ফাড়িয়া টুকরা টুকরা করি ফালাইছে। নবীর সুন্নতরে কি জাত অবমাননা করছে, ই গাদ্দারর আর ইমান রইছে নি? মাতো বা মুসলমান, ইমান রইছে নি? আরে ই টুপি এগু আমার নায়। আমার পীর মুর্শিদ ফুলতলি সাব এক জাতর টুপি পিনতা, আলহামদুলিল্লাহ, আমি চাইলেও পিনতে পারি। ইবার দুনিয়ার যেছা পিনতে পারে, আমি একটা পছন্দ করি, আমার ই ভাই একটা পছন্দ করে, যেছা পিনতো, ঘুরি ফিরি তো নবীর সুন্নত। আল্লাহ আস্তে মাতউক্কা, নবীর সুন্নত। হে টুপিরে আনিয়া ফাড়িয়া উঠিয়া কইছে, ইটা শিয়া অকলর টুপি। নাউজুবিল্লাহ কইতা নায়? খুব সতর্ক, ইনার বউত কথা কইছে, আমি মাতিমু ইনশাআল্লাহ ই ব্যাপারে অন্যদিন। সংক্ষেপে আমি যে কথাটা বুঝাইতাম চাই, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা, আমি নবী দুনিয়াত থাকা যেমনি ভাবে তুমাতানর লাগি বালা, আমি নবী দুনিয়াত তনে যাওয়াও তুমাতানর লাগি, বড় করি কউক্কা, আমি নবী দুনিয়াত তনে যাওয়াও তুমাতানর লাগি বালা।
বালা।
ইয়া রাসূলুল্লাহ, থাকলে তো বালা, আপনে নবীকে দুনিয়াত তনে গেলেগি বালা কিলা? তো নবীয়ে কইলা, আমার উম্মতর আমলনামা আমার গেছে আইবো, নেককারর আমলনামা দেখিয়া খুশি অইমু, বদকারর আমলনামার পক্ষে আমি নবীয়ে আল্লার গেছে সুপারিশ করমু, আর আমি নবীয়ে যার লাগি সুপারিশ করমু, আল্লায় তারে মাফ করিয়া দিলাইবা।
যদি কুনু বন্ধুর ঘরো স্বপ্ন যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাসিক মদিনার সম্পাদক হযরতুল আল্লামা হযরত মাওলানা মহিউদ্দিন খান সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর বান্দা বহুত বড় এক আশিকে রাসূল, দেওবন্দি আলিম আছলা, আলহামদুলিল্লাহ, উচ্চ দরজার এক আশিকে রাসূল। আল্লাহর বান্দা ই বইটা লেখছইন। আমি উলামা হযরতর গেছে জুড়াতে অনুরোধ করমু, পারলে অখান তানি একবার পড়ইন যান। রওজায়ে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নবী জিন্দা, এর বাস্তবতা আল্লাহর বান্দায় তান কিতাবর মাঝে তুলিয়া দিছে। এর মাঝে ভারতর খানদানে রসুল, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বংশধর, বর্তমানে তান আওলাদ অকল, নাতিন অকল আমরার দেশো আইন সফরো, বর্তমানেও মনে হয় বাংলাদেশো আছইন। কওমির উলামায়ে হযরত অকলরে জিকাইলে পাইবা, আসজাদ মদনী সাব, আরশাদ মদনী সাব। এরার দাদা আছলা হযরত হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। নামটা কউক্কা চাইন দয়া করি। হযরত হুসাইন আহমদ মদনী রহমত, এরা অরিজিনাল মদনী আছিল। অউ যেন আমরার উজানডির সৈয়দ সাব অকল, এরা অইলা অরিজিনাল মদনী, নবীজির বংশধর অকল। আজকাল তো যেছাগুর নামর পরেদি মদনী লাগাই দে রে। বাড়ি কানো বুলে জৈন্তার পাহাড়। তুই মদনী অইলে কিলা রে বলদ? কত বড় বলদ চিন্তা করি দেখো। আন্দাজে লাগাই দিবে এখান নাম। হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি রওজায়ে পাক, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর রওজা শরীফর কিনারাত তাইন হাদিস শরীফর দর্স দিতা। যদি কিছু বন্ধু মদিনা শরীফ এতেকাফ করিয়া থাকইন রোজা মাসো, আশা করি আমার লগে একমত অইবা, কারণ রোজা মাসো এখন পর্যন্ত দুইটা হারমাইন শরীফাইনো, মক্কায় মদিনার হারমাইন শরীফাইনো প্রত্যেক রোজা মাসো, বিশেষ করি রোজা ছাড়াও অয়, আইজ তনে 2 মাস আগেও দেখি আইছি, তবে রোজা মাসো বেশি কুরআন এবং হাদিসর দর্স দেওয়া অয়। আমার কথাখান বুঝরা নি আপনারা? কুরআন এবং হাদিসর দর্স দেওয়া অয়। যোগ্য উলামায়ে হজরত অকলে হাদিস শরীফর দর্স দেয়। আল্লাহর ওলিয়ে রওজা শরীফর কিনারাত বইয়া নবীজির হাদিস শরীফ পড়াইতে আছে। সুবহানাল্লাহ। একটা প্রসঙ্গক্রমে বিষয় আইছে, নবী জিন্দা। সুবহানাল্লাহ কইন না। নবী, কউক্কা নবী বিষয় আইছে। আর অউ বিষয়র মাঝখানো এক ছাত্র উঠিয়া কইছে, "হুজুর, বেয়াদবি মাফ করবা, নবী জিন্দা তো বুঝলাম, নবী আইজ তনে 1400 বছর আগে দুনিয়া ছাড়িয়া গেলাগি, এখনো কি নবী জিন্দা?" আল্লাহর ওলি উঠিয়া কইন, "এখনো নবী জিন্দা। খালি আমার নবী না, সমস্ত পয়গাম্বর অকল কবর শরীফো জিন্দা।"
ইয়া, ছাত্র ইখান হুনিয়া তো কয়, "হুজুর, কিলা মানতাম?" বলে, "মানতে কিতা বেটা, কুরআন শরীফর আয়াত, নবীর হাদিস দিলাম, এর বাদে কস নি মানতে?" কয়, "হুজুর, মানতাম না, দেখাইলে মানমু।" অখন ইগুরে বুঝাইতায় কিলা? মাতইন না সাব। তো যেলা গড়ছি ওলা মুগইর লাগে তো। মাতইন না দেখি। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির দরবারো গেছিল এক বেটা, গিয়া কয়, "হুজুর, আল্লাহ একজন হুনছি, তবে দেখছি না, দেখাইলে আমিও আল্লাহ মানিলিমু।" বুঝাইলা, কইলা, "রে বাপুত, আল্লাহ বেটা দেখা যায় না।" কয়, "হুজুর, দেখা যায় না, তে মানতাম কিলা?" কইলা, "তে আয়।" লইয়া রওয়ানা দিছইন, দজলা নদীর পারো, মুরিদ অকলরে কইছইন, "ওগুরে আতে পায়ে বান্ধো, আতে পায়ে বান্ধো।" নদীত যেরা গেছইন, দেখছইন যে বর্ষাকালো নদীর মাঝে চাক দেয় না, মাতইন না, পানির চাক দেয় তো, ঘুরাই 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 যেমনে তার আতে পায়ে বান্ধা আরম্ভ করছিল, কইছে, "আমি কিতা দোষ?" বলে, "কিচ্ছু না, আল্লাহ দেখতে আইছি, আল্লাহ দেখাইতাম ভাই।" আল্লাহর অলিয়ে অউ মুরিদ অকলরে কইল, "ওগুরে আত পা বান্ধিয়া ছাড়ো পানিত।" পানিত ছাড়িয়া কইলা, "পানি, আমি হাসান বসরি যদি আল্লাহর অলি অইয়া থাকি, তে আমি তোরে হুকুম করলাম, আল্লাহর হুকুমে ওগুরে একবার তলে নে আর একবার উপরে তুল।" অউ উপরে যেমনে উঠে কয়, "আল্লাহর দোয়াই নু, আমারে বাঁচাও রে বা।" আর তলে গিয়া করলে কয়, "আল্লাহ বাঁচাও রে বা।" কইলা রে, ইগু তো বড় মুনাফিক রে। তলে আল্লাহর নাম লয়, উপরে মোর নাম লয়। উপরে গিয়া পানিরে কইলে, "পানি, ওগুরে কয়েক মিনিটর লাগি নিচে টেকা মারি বুয়াইয়া রাখিস।" তবে main switch off হয় না জানো। আল্লাহর অলিয়ে হুকুম করছইন পানিরে, পানিয়ে রাখছে কিছু সময়। এখন দেখছে যে চাইরো বায় তনে তো অক্সিজেন বন্ধ। যেমনে দেখছে কাম বাট্টি অইযিবো, ও কয়, "আল্লাহ, সত্যি তুমি আল্লাহ যেন আছো মানি, কিন্তু একটু পরীক্ষা করলাম আর কি। আল্লাহ, তুমি চাইলে বাঁচাইতে পারো, তুমি মারতেই পারো।" আল্লাহর অলিয়ে কইন, "পানি উপরে তুলিয়া দে।" আল্লাহর হুকুমে উপরে তুলিয়া দিছে। কইলা, "কিতা রে, আল্লাহ দেখছত নি?" কয়, "জি হুজুর, দেখছি।" কথায় কথা টানিয়া আনে, বেজার অইন না জানো। আমরার মাযহাবর ইমাম আবু হানিফা সাব, ইমামে আজম, এ বেটা আইছে, আইয়া কয়, "আপনে তো আল্লাহর এক ওলি, মুসলমানর বড় এক মানুষ, বড় আশা করি আইছি, যদি কলমা পড়িয়া মুসলমান অইতাম, তবে আল্লাহ না দেখিয়া মুসলমান অইন কিলা?" খুব বুঝাইলা, কইলা, "রে বা, আসমান জমিন সবতার মালিক", বউততা বুঝাইলা। কইতে কইতে অতখানো কইলা, কইলা, "বেটা, গুড্ডি চালাইলে যেন মানষে রশি দি গুড্ডি ছাড়ে, দেখছত নি, ইগু উপরে গিয়া উঠে, উঠিয়া কয়, আমি আর আইতাম নায়।" আর যে বেটায় চালার, ইগিয়ে উঠিয়া কয়, "চাচা, টান দিমু, খালো এমনে।"
ও বললা, আমরা দুনিয়াত আইছি, একদিন যাইতে। কয়, ইতা বুঝছি হুজুর, কিন্তু আল্লাহ না দেখাইলে আল্লাহ মানে কি? উঠছে আল্লাহর অলির রাগ, ইটর টুকরা আইনা মাটির তলে গুলিয়া খেছিছইন কল্লাত একটা দুম মরি। এমন বাটে মারছইন, মাথা ফাটছে না, কিন্তু ফুলিয়া টুঙ্গুর দিলাইছে। মাথা যদি ফুলিয়া টুঙ্গুর দেয়, তে খুব আরাম লাগে তো, না জিলকায়? মাত্তা নাই। ফাতফাতি করে তো। জিলকায়। গেছে কাজির দরবারো। কাজি সাব, অত বড় ইমাম, তাইন মাযহাবর ইমাম, মুসলমানর লাখ লাখ মানষে তানরে মানইন। কইছলাম আল্লাহ দেখাইতা, তাইন আমারে ইটা মারিয়া কইন আল্লাহ দেখিলা। আমি বিচার দিলাম, আমার বিচার কইতে। কাজি সাবে কইন, ইমাম সাব হুজুর, আপনার মতো সম্মানী মানুষ, ইলা কিলা সুন্দর লাগলো না তো। বলে, আমি তো তারে আল্লাহ দেখাইছি। হউ হনো কইরা আমি আল্লাহ দেখাইছি। বুঝাইলাম অত নমুনায় কয় আল্লাহ দেখতো। কইলাম, বেটা আল্লাহ দেখা যায় না, মানে না। অউ দেখাইলাম আল্লাহ। বলে, কিলা দেখাইলা? বলে, তারে জিকাউক্কা কিতা অইছে। বলে, কিতা অইছে? বারাইরা নি, মাথা জিলকাইয়া নের কি? কিতা অইছে? বলে, কাজি সাব, বিচার আপনেউ করবা, তারে কউক্কা জিলকানিটা দেখাইতো কিলা। এমনে নেরগি, নেরগি, ফাতফাতি, মাই গো, নিচে কি গো, ইতা ঠিক আছে, আমি ইতা মানতাম না, আমি তো কইয়ার কিচ্ছু নাই, জিলকানি কিলা অখান দেখাইতো। হকলে উঠিয়া কয়, কাজি সাব, জিলকানি দেখাইন কিলা বা? বলে, তে জিলকানি দেখাইতে পারে না, আমি আল্লাহ দেখাইতাম কিলা? এর বাদে কলিমা পড়িয়া মুসলমান। মাত বুঝাইতাম পারিয়ার না। তাইলে বুঝা গেল কিছু জাগাত গড়ছিয়ান মান মুগইরো। হ্যাঁ, আল্লাহর ওলি হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি কইন, বেটা আল্লাহ আছইন, নবী রওজা শরীফো জিন্দা আছইন। কয়, হুজুর মানতাম না, নবী দেখাইতে অইবো। যদি দেখাইতা পারইন নবী রওজা শরীফো জিন্দা তে মানমু। আল্লাহর ওলিয়ে কইন, নবী দেখার দরকার নাই, নবী রওজা শরীফো জিন্দা। বহুত দলিল দিলা, কিচ্ছু মানতে চায় না। আল্লাহর ওলি অকলর এক সময় জজবাই উঠি যায়, আর যখন জজবাইর হালতো যাইনগি, তখন আল্লাহর বন্দা অকলরে দি আল্লায় এমন কিছু ঘটনা ঘটায়, যে একটারে কিতাবর ভাষায় কয় কারামত। আল্লাহর ওলি হঠাৎ করিয়া উঠিয়া কইন, সত্যি মানস না নি নবী জিন্দা? কয়, হুজুর মানতাম কিলা না দেখিয়া। আল্লাহর ওলি উঠিয়া ইশারা দিয়া কইন, যদি মানস না তাইলে চা রওজা শরীফেদি নবী জিন্দা নি না জিন্দা নায় দেখ। যেমনে খালি কইছইন, চা রওজা শরীফেদি নবী জিন্দা নি না জিন্দা নায়, রওজা শরীফ মুখায় চাইছে, যুবকটা চিৎকার মারিয়া জমিনো অজ্ঞান অইয়া পড়ি গেছে। বহু সময় বাদে আল্লাহর বন্দার জ্ঞান ফিরলে জিকাইন ছাত্রইন্তে, ভাইরে, নবী দেখার লাগি পাগল অইলে, জিন্দা নবী মানার লাগি, তাইলে অজ্ঞান অইয়া কেনে পড়ি গেলে, চিক কেনে দিলে? আল্লার বন্দায় কয়, যেমনে মদনী রহমতুল্লাহ আলাইহি কইছইন রওজা শরীফে চা, আমি ওই সময় রওজা শরীফ মুখায় খেয়াল করিয়া দেখি, আল্লার হাবিব রহমতুল্লিল আলামিন সশরীরে একটা জান্নাতি চেয়ারর মাঝে আরাম ফরমাইছইন। আল্লায় ইতারে কিছু ক্ষমতা দিছে, সুবহানাল্লাহ। আজকে নবীর উম্মত লেবাস, টুপি, পাগড়ি, পাঞ্জাবি, ইসলাম, মৌলানা, শেখ, মদনী, অততা লাগাইয়া উঠিয়া আইয়া কয়, নবী মরে পচে মাটির সাথে মিশে গেছে। লগ ধরলে তো মোটামুটি বালা জাগাত যাইবে, মাত্তা নাই। ইখান হুনলে নবী বড় খুশ অইবা তো। আল্লার দোয়াই জুরে মাতো বা সাব অকল। ইখান হুনলে নবী বড় খুশ অইবা। আমার উম্মতে কর, আমি নবীর মা বাপ দুজখি। মাতউক্কা। নবীয়ে কইয়া গেলা, আইজ তনে 1500 বছর আগে, আমার সাহাবী অকলরে যে মহব্বত করলো, তারা যেন আমি নবীরে মহব্বত করলো। নবীয়ে কইয়া গেলা, আমার হাসান হুসাইনরে যেরা মহব্বত করলো, তারা আমি নবীরে মহব্বত করলো। কারবালাত এজিদ বাহিনীয়ে নবীর আওলাদর উপরে যে তরোয়াল চালাইলো, ইখানে নবী বড় খুশ অইছলা তো। আল্লার ওয়াস্তে মাত্তা নায় সাব অকল। নবী বড় খুশ অইছলা। আম্মাজান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইন, যেই রাইত আমি স্বপ্নে দেখলাম, কান্দি কান্দি উঠলাম, আমার মেয়ে সালমায় জিকাইলা, "মা গো, কান্দো কেনে?" বলে, "গো মা, একটু আগে স্বপ্নে দেখলাম রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইলা, নবীজির চুল মুবারক, দাড়ি মুবারক, চেহারা মুবারকর মাঝে ধুলাবালি লাগাইল, নবীরে বড় কষ্টর সুরতে দেখ।" জিকাইলাম, "ইয়া রাসূলুল্লাহ, ই হালতে?" নবীয়ে কইলা, "তুমি জানো না, কারবালাত আমার বাচ্চাইন্তরে টুকরা টুকরা করি দিছে।" তাইলে বুঝা গেল, ই ঘটনায় নবীয়ে খুব কষ্ট পাইছইন। মাতইন না কেনে সাব অকল? কষ্ট পাইছইন। আল্লামা শফি উকাড়বিয়ে কইন, আসমানেও কান্দিছিল যেদিন যে ঘটনা, ই ঘটনা অইলো কারবালার ঘটনা। আসমানে কান্দিছে। আশ্চর্য! আজকে পরওয়ারদিগারে আলমর কুরআন শরীফর এই আয়াতটারে আপনে কিতাদি প্রমাণ করতা? ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, নিশ্চয় যাহারা আল্লাহ, আল্লাহর রসুলরে কষ্ট দিব, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, ইতার উপরে লানত দুনিয়া এবং আখিরাতে। প্রমাণ কিতা ইতা? আপনে টান দেউক্কা, প্রমাণ এক একটা, এক একটা টান দেউক্কা। দেখবা যে নবীজিরে কষ্ট দেওয়াত আইছিল 555 হিজরিত ইহুদি খ্রিস্টান দালাল অকল মুসলমানর সুরত ধরিয়া নুরুদ্দিন জঙ্গির জমানাত আইয়া নবীর লগে বেয়াদবি করছিল। ইতার উপরে লানত কিলা আল্লায় দিছলা নুরুদ্দিন জঙ্গির মাধ্যমে, ইতার জীবন বার অই দেওয়া।
দেখউক্কা, কারবালার ময়দানো যেগুইন্তে ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ নবীর পরিবারর, নবীর আওলাদ অকলর রক্ত ঝরাইছিল, আল্লাহর পবিত্র কালামুল্লাহ শরীফর এই আয়াতে কারিমার বাস্তবতা দেখউক্কা, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লায় দুনিয়াত ইতার উপরে লানত কিলা করছলা, অভিশাপ কিলা লাগছিল। আশ্চর্য অইবা, মাত্র 90 বছরর ভিতরে এজিদর বংশ জমিন তনে বিদায় অইগেল। মাত্র 85-90 বছরর ভিতরে এজিদর বংশ দুনিয়াত রইল না, বংশ আল্লায় সাফ করিল। কিন্তু যে নবীর বংশরে খতম করার লাগি এজিদ বাহিনী ময়দানো লামছিল, এক ইমাম জয়নুল আবদিনর মাধ্যমে কিয়ামত পর্যন্ত নবীর আওলাদ অকল জমিনো আল্লায় জমিনো টিকাই। সুবহানাল্লাহ। আর ইতার লানত কিলা অইছে, ইতার উপরে লানত কিলা পড়ছিল? মুখতার সাকাফি নামে, মুখতার সাকাফি নামে এক ব্যক্তি বার অইছিল, যেগিয়ে নবীর মহব্বত, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বত ভিতরে লইয়া সেই এজিদ বাহিনীর উপরে খাড়া অইছিল। যেগুরে যেন পাইছে, এক একটারে ধরি ধরিয়া নিয়া টুকরা টুকরা করিয়া কুত্তা বিলাইরে দিয়া ইতারে খাবাইছে। আল্লাহর ওয়াদা ইখান ঠিক আছে নি? মাত্তা নাই। ঠিক আছে নি? আবু লাহাবে নবীরে কষ্ট দিছিল, অর্থাৎ আল্লাহরে কষ্ট দিছিল। ই আবু লাহাবর উপরে লানত পড়ছে নি? কতদিন? কিয়ামত খালি দুনিয়াত, কিয়ামত পর্যন্ত খালি দুনিয়াত? জি না, ওয়াল আখিরা, পরকালেও তার লাগি রইছে। আর পরকালেও লানত দিয়া শেষ নাই। ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লায় কইন, ইতারে বেইজ্জতির শাস্তি দিমু। বেইজ্জতির শাস্তি বুঝইন নি? এমনে শাস্তি এক জিনিস আর বেইজ্জতির শাস্তি এক জিনিস। বালা মানষর ফুয়া যুদি কুনুদিন বেশবে পড়িয়া চুরিত ধরা খাইলায়, আর যুদি তার বাপে খবর পায়, আইয়া কইবো, "ভাই, জুত্তা দি আমারে কয়েকটা মারি দেও রে। কও, আমার বাড়ি বেচিয়া দিলাইমু, তুমার কিতা জোহরছে।" শুনা ভাই নু, মানষরে হুনাইও না, দুনিয়াত মুখ লইয়া বাঁচতাম পারতাম না, মরা লাগবো। মানে তার বেটার গেছে যার যে আমি দুনিয়াত ফকির ভিক্ষা করিয়া খাইলিমু, তবে মানষর গেছে ই মুখ লইয়া বেইজ্জত খান অইতাম। ময়দানে মাহশরে বউত দুজখি অকলে আপত্তি দিবো, কইবো, "আল্লাহ, দুজখো জ্বালাইলাও, দুজখো দিলাও, তবু হাশরর ময়দানো মানষর সামনে বেইজ্জত খান করিও না, কারণ দুনিয়াত বড় মোটা মুখ লইয়া চলছি, দুনিয়াত বড় মোটা মুখ লইয়া চলছি রে মাওলা, আজকে বেইজ্জত খান করিও না।"
আল্লায় কইন, আমার নবীরে আর আমি আল্লাহরে যেগুনতে কষ্ট দিবা, ইতার লাগি দুনিয়া আখেরাতে লানত, আর পরকালে ইতার লাগি বেইজ্জতির শাস্তি রাখছে। খালি শাস্তি নায়, বেইজ্জতির শাস্তি, অপমানজনক শাস্তি আমি আল্লায় ইতার লাগি ব্যবস্থা রাখছি। আমি কথাখান কেনে কইলাম, একটা প্রশ্ন আপনারার ভিতরে আওয়া স্বাভাবিক, নিশ্চয় একটা উদ্দেশ্যে কইছি না ইনশাআল্লাহ। আল্লাহর ওয়াস্তে মাতউক্কা একটু তো। নিশ্চয় একটা উদ্দেশ্যে তো কইছি। পয়লা আমি পয়েন্ট বুঝতে অইবো। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলা, নিশ্চয় যে বা যাহারা আল্লাহ এবং আল্লাহর রসুলরে কষ্ট দিব। দয়া করি মাতউক্কা। আমি ইনশাআল্লাহ কুলাউড়াত আইলে এই বিষয়টা আমি লম্বা করি মাতিমু বিস্তারিত। বিদেশি মেহমান মুনাসিব অইতো নায়, এটা আমি সংক্ষেপ করলাম। ওই আরোখান রইছে কিবা ইবাদে আমি ফাউরিলছি। সংক্ষেপে আমার একটু জবাব দেউক্কা সাব। আল্লাহ আর আল্লাহর রসুলরে যে কষ্ট দিব, দয়া করি কউক্কা, আল্লাহ আল্লাহর রসুলরে যে, অখন কষ্ট কিতা দি দিব? কথার মাধ্যমে, গালির মাধ্যমে, ব্যবহারর মাধ্যমে, আচার আচরণর মাধ্যমে, এক কথায় যে কোনো হালতে নবীরে যদি কেউ কষ্ট দেয়, তে ই কষ্ট পাইবা কে? মাতউক্কা, ই কষ্ট? নবীর সুন্নত, নবীয়ে কইলা, আমার সুন্নতরে যে মহব্বত করলো, যেন আমি নবীরে, দয়া করি জুরে মাতউক্কা, আমি নবীরে, তে নবীর সুন্নতরে মহব্বত যে করলো না, হে কারে মহব্বত করলো না? আল্লাহ আছে, জুরে কউক্কা। নবীরে মহব্বত, অর্থাৎ মহব্বতর বিপরীত কিতা? দুশমনি। মাতউক্কা। ভালোবাসার বিপরীত দুশমনি না নি বা সাব অকল? দুশমনি। নবীয়ে কইরা, আমার সুন্নত যে মহব্বত করলো, আমি নবীরে মহব্বত করলো। আর আমি মোল্লা অইয়া ওয়াজো উঠিয়া মাইনষর সামনে নবীর মা বাপরে দুজখি কইয়ার। আমি মোল্লা অইয়া মাইনষর সামনে নবীর সুন্নত টুপিরে আনিয়া ফাড়িয়া টুকরা টুকরা করিয়ার। ইখানে নবীয়ে কষ্ট পাইতা নায়? আল্লাহর দোহাই জুরে কইতে অইবো বা। নবীয়ে কষ্ট পাইবা না আরাম পাইবা? তে কষ্ট পাইলে আল্লায় নু কইছইন রে মোল্লা, দুনিয়া আখেরাতে তুমার লাগি লানত। জুরে কউক্কা, দুনিয়া আখেরাতে তুমার লাগি লানত। আর ইতার লানত শুরু অইগেছে। মাত বুঝছইন না? ইতার লানত অইগেছে, অইগেছে। খুব কম দিনর ভিতরে দেখবা, মুখেদি পায়খানা বারইয়া মরবো, বেঈমান অইবো, কুনু কথা নাই, কুনু কথা নাই। নবীর ইজ্জত লইয়া যে গিয়ে টানাটানি করছে, আল্লাহর কসম, ইগুর পাওর তলার ইজ্জতর মাটি রইছেও না, রইতো নায়। আমরার দেশো বউত বড় বড় বেটাইন্তে নবীরে লইয়া মাতিছলা। আইজ তনে 3-4 বছর আগে একটু মনো করলে পাইবা আপনারা। এক বেটায় মাতিছলা আমার নবীর বিরুদ্ধে, হজর বিরুদ্ধে, আর কইছলা যে মোহাম্মদে মক্কাত হজ চালু করিয়া তার দেশর মানষরে ধনী করতে চাইছে। আছলা বড় মন্ত্রী, শেষ পর্যন্ত মানষর জুত্তার ইটা খাওয়ার লাগছে। এই জোয়ান অকল জুরে কও, ঠিক না, ঠিক না? আমরার দেশর কিছুদিন আগে এক সুশিক্ষিত ভদ্রলোক, সুশিক্ষিত, হ কুশিক্ষিত, মাথার মাঝে কুত্তার মগজ হারায়, ঠিক নি? মাতিছলা একটু তেড়া তুড়া, আল্লাহ রসুলর বিরুদ্ধে মাতিছলা, বিসমিল্লার বিরুদ্ধে, ওটার বিরুদ্ধে। আল্লায় কইন যে তুমার ইজ্জতর মাটি পাওর নিচে রাখবো না, হবে না। নবীর ইজ্জত আমি বাড়াইছি না, আমিও না, আপনিও না, কেউ নাই, বাড়াওরা যে মাতইন না। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সুবহানাল্লাহ। আমার নবীর কদম লাগাই জমিন। আল্লামা জাকারিয়া সাহেব তান কিতাবো আনছইন, পৃথিবী বিখ্যাত 22 জন মুহাদ্দিসর অভিমত আনছইন যে আল্লাহর জমিনো, আল্লাহর সৃষ্টির মাঝে, এমনকি সারাটা জগতর মাঝে আল্লাহর খানায়ে কাবা, এমনকি আরশে আজিমর চেয়েও দামি কুনু জমিন থাকলে অইলো নবীজির মদিনার রওজা শরীফর জমিন। অউ নবীর ইজ্জত লইয়া তুমি টানাটানি করতায়। আল্লায় কইন, যে নবীর খাতিরে জগৎ সাজাইছে, ই নবীর ইজ্জত লইয়া টানাটানি করবে, তোর ইজ্জতর মাটি আমি খুব সতর্ক। আমরার যুব সমাজর প্রতি আমার জুড়াতে অনুরোধ, লগ ধরতায়। আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেবে কইতা, লে দুনিয়াইত আইছি এক সঙ্গ আর এক রং ধরার লাগি। কউক্কা, এক সঙ্গ আর এক রং। সঙ্গ কারে বানাইতা হিসাব করি বানাইন জানো। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। হাশরর ময়দানো আল্লায় কইবা, আগলো। আলাদা অও। কার লগ ধরছো? আল্লাহর মকবুল বান্দা অকলর লগ ধরিয়া থাকলে অনো থাকো। খবিসর লগ ধরছো, আইজকে হগুর লগে উঠো। আল মারউ মা মান আহাব্বা, যার লগে সম্পর্ক করিয়া আইছো, তার লগে আইজকে উঠতা। হিসাব মিলাও। দুনিয়াত চাল্লায় ডাকাইতর লগে, আর হাশরর দিন উঠিস শাহজালাল লগে। ওলা কুনাকুনি, একদিন তেতই গাছো গিয়া কমলা কট্টা তুকাইয়া পাইবায় তো। তেতই গাছে যেলা কমলা দিতো পারে না, খোদার কসম, হাশরর ময়দানো দুনিয়াত নবীর দুশমনি করিয়া নবীর কাফেলার জাগা পাইতায়? আত তুলিয়া কও, নবীর কাফেলার জাগা পাওয়া যাবে? পাওয়া যাবে না। হিসাব মিলাইও, হিসাব মিলাইও মুসলমান, লগ ধররায়, বুঝিয়া লগ ধরিও। বাপ এক বায়দি, ছাড়াল এক বায়দি। ইমানর ব্যাপারে কুনু আপোষ? জুরে কও, ইমানর ব্যাপারে কুনু আপোষ? নবীর ব্যাপারে কুনু আপোষ? নাই। মনো থাকে যেন। খুব সতর্ক, খুব সতর্ক। আল্লায় আমরারে বুঝার তৌফিক দিতা কউক্কা, আমিন। শুনা ভাইয়াইন, আমরার আমল বেশি নায়, কিন্তু আমরার এক বিশ্বাস আছে, আমরার মন প্রাণ উজাড় করিয়া আমরা নবীরে আমরা ভালোবাসি। আর এই ভালোবাসার জিনিস ছোট অইলেও, একেবারে কম দামি অইলেও ভালোবাসার জিনিসর একটা মূল্যায়ন থাকে। মাতইন না যাও। একটা কথা আছে না নি আমরার গ্রাম্য ভাষা যে মায়ার কুইনশিরাও বালা, আর নাইলে গরু গুস্ত আর খাসি গুস্ত খাবাইয়া কিতা করতে যদি দূর দূর শেষে কইয়া মাতাইলে। মাতইন না? লাল চাও বালা, মায়া যেন করছত ভাই, অখান অইলো মনর তৃপ্তি। আমরা আমল কম, এবাদতি কম, না, আমরা চাই আল্লাহর মকবুল বন্দা অকল যে পথে গেছইন, আপনারার বাড়ির কান্দাত হজরত সাতাফির রহমতুল্লাহ আলাইহি, আপনারার বাড়ির কান্দাত হজরত বদরফির রহমতুল্লাহ আলাইহির মুজাজ আলালপুরর ই জমিনো ফুলতলি সাবর সবচেয়ে বেশি দখল, সিলেটর, বৃহত্তর সিলেটর মাঝে সবচেয়ে আলাদাভাবে মায়া করনেওয়ালা একটা গ্রাম অইলো আপনারার এলাকা। কুলাউড়াবাসীরে আমার পীর মুর্শিদে সারা জীবন আলাদা মহব্বত করিয়া গেছইন, আমি জানি। আলালপুরর ওয়াজরে কেন্দ্র করিয়া আগর দিন আইতা, ওয়াজর দিন থাকতা, বাদর দিন যাইতা। আমার জানা মতো ইলা খুব কম জাগাত সাব কেবলাগে সময় দিছে। কিন্তু আমার এক বিশ্বাস কিতার লাগি যে যেই জমিনর মাঝে আল্লাহর অলি অকলর পদচারণা ধন্য অইছে, ই জমিনো কুনু বাতিলে যেন মাথা হারাইয়া, কুনু আহলে খবিস নাম লাগাইয়া কুনুগু ই জমিনো আইয়া যেন ইমান ডাকাতি করিয়া যাইতে না পারে, এদিকে আমরা লক্ষ্য রাখার দরকার আছে নি না নাই? এ ভাইয়াইন, একটা জিনিস আমি প্রায় মাহফিলো কইয়া থাকি, আল্লাহর কসম, আমি কুনু ব্যক্তি বিশেষরে খুশি করার লাগি না। আমরার মাঝে হয়তো থাকতে পারে, আপনে এক অলি আল্লাহর মুরিদ, আমি এক অলি আল্লাহর মুরিদ, আপনার আমল খাইছলত আমার চেয়ে বালা, সুন্দর, কিন্তু ইখান মনো রাখুন জানো, ইতা বিষয় লইয়া আমরার দ্বন্দ্ব নাই। যে বিষয়টা ইমান বিধ্বংস করিলায়, ইমানরে নষ্ট করিলায়, ই বিষয়র বিরুদ্ধে আমরা সব ভাই এক প্ল্যাটফর্মো থাকিয়া বাতিলর বিরুদ্ধে আমরা থাকার দরকার আছে নি না নাই? জুরে কউক্কা, দরকার আছে নি না নাই? আমি বড় খুশি অইছি আজকের এই মাহফিলটা, বিদেশি মেহমান, আল্লাহর এক অলির লগে সম্পর্কিত যে মানুষ, আলহামদুলিল্লাহ, তশরিফ আনছইন। আমি আশা করমু অন্তত তান শেষ দোয়াখানো শরিক অইয়া যাইন জানো।